এটা কিন্তু প্রথম রাউন্ডের লাস্ট খেলা, চতুর্থ খেলা। এদিকে আছে সুলতানপুর, সাদা জার্সিতে আছে রোনাল্ডো, মানে পর্তুগালের জার্সিতে আছে সুলতানপুর। আর এদিকে কমলা কালারের জার্সিতে আছে কিন্তু ভালো ভালো প্লেয়ার আছে কমলা কালারের সাথে। ওইদিকে গোলে আছে জুলফিকার, রাজু, সরজিৎ। দশ দশ করে খেলা হচ্ছে কিন্তু। সুলতানপুর ভার্সেস কমলা কালারের জার্সি। কাদায় কিন্তু সব সব খেলাটা কিন্তু ভালো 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 মানে ভালো হতো, কারণ এই কাদায় সব বল কিন্তু এঁটে আছে। তোমরা তো দেখতে পাচ্ছ খেলাটা দারুণ খেলা হচ্ছে কিন্তু। এখানে যে কটা টিম টিম এসছে কিন্তু ভালো টিম এসছে, এই কাদার জন্য খেলতে পারছে না, বল কিন্তু টেনে নিচ্ছে আর এক অনেক করে কাদা হয়ে গেছে। আজকের মাঠে কিন্তু এই সুলতানপুরে এই লোকটা কিন্তু ভালো জল সাপ্লাই দিচ্ছে, কিন্তু কমিটি ভালো এখানকার, প্রথম থেকেই দেখছি ভালো পরিষেবা দিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম রাউন্ডের লাস্ট খেলা, চতুর্থ খেলা। ও জুলফিকার ভালো সেভ করেছে জুলফিকার ওখানে। জুলফিকার এমনি ভালো কিপার। ফাউল, ভালো ওয়ান টু খেলার চেষ্টা করছিল কিন্তু কমলা কালারের জার্সি। কাদায় পুরো বল এঁটে যাচ্ছে, সত্যিই পাচ্ছে না তুমি বল। ভালো খেলা হচ্ছে কিন্তু কাদায়, দেখতেও ভালো লাগছে, মজা লাগছে। মাটি একদম চিট হয়ে গেছে, কাদায় কিন্তু গোতাগুতি হচ্ছে ওখানে। দেবাশিস ফাউল, পিছন দিয়ে কিন্তু হাত দিয়ে ঠেলে ঠেললো কিন্তু। এটা যদি অ্যাডভান্সটা দিতে কিন্তু গোল আস গোল আসতে পারতো কিন্তু। ওখান থেকে জুলফিকার, কমলা কালারের জার্সি, এখান দেখা যাক।
ও ওখানে সুযোগ পেয়েছিল কিন্তু, ও ভালো জাম করেছে ওখানে কিন্তু। ও ভালো বল পেয়েছে ওখানে কিন্তু, দেখা যাক গোল আসতে পারে কি। সুরে গেল কিন্তু দ্বিতীয় হাফ, গোল শূন্য অবস্থায় খেলা চলছে এখনো। প্রথম রাউন্ডের চতুর্থ খেলা খেলছে সুলতানপুর ভার্সেস কমলারামের জার্সিদারি। ও হো হো হো, জার্সি কিন্তু টেনে ধরেছিল, ফাউল। ভালো পাস করেছে ওখানে কিন্তু, পাসটা কিন্তু ভালো করেছিল কিপার জুলফিকার ওখানে। ভালো শট ছিল, বাম পাস শট, কিন্তু সরাসরি কানে ঠেলো না, সরাসরি বাইরে গেল কিন্তু।
ঘোষণা রাখছি, মাইকের রেঞ্জের মধ্যে যে সকল দর্শক মন্ডলী আছেন, প্রচন্ড রৌদ্রের এবং বলতে বলতে আমরা দেখলাম
ও ভালো শট জুলফিকার, বলতে বলতে এই মুহূর্তে গোল। এই মুহূর্তে কিন্তু সৌদি আরবের এই সরি পর্তুগালের জার্সিদারি গোল করে দিল সাদা জার্সিদারি সজল একাদশ।
সাজিদ একাদশ জার্সি নম্বর ফাইভ গোলটি করল।
জুলফিকার কিন্তু ঠেকাতে পারলো না, বাড়ি লেগে কিন্তু গোলটা হয়ে গেল।
তুলনামূলক তো খেলা হবে।
জুলফিকার থেকে ভালো পাস কোথায় দিল, রং পাস করলো ওখানে কিন্তু। গোল আসবে কি? খেলাটা হচ্ছে কিন্তু ফাইভ সাইড, ছোটো বারে খেলা হচ্ছে কিন্তু।
ও হো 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 হো
Berachapa coaching centre, Berachapa coaching centre
ও হো হো, খেলাটা হচ্ছে ডি বারে সুলতানপুর ফাইভ সাইড খেলা হচ্ছে কিন্তু। কোথায় মারলো ফ্রি বল। ও ও ভালো সেভ, দুর্বল শট ছিল ওখানে। ও গায়ে লেগে ফেরত চলে এসেছিলো বল।
কিন্তু একটা এক গোলে আগুয়ান, তবু এটা দারুণ সংঘ খোড়ারাস বন্ধু একাদশ, এবং এই খেলায় যারা জিতবে
ও হো হো হো, ভালো বল, ভালো সুযোগ পেয়েছিল ওখানে কিন্তু। জুলফিকার শট, জুলফিকার গোল আসবে। ও ভালো শট, হো হো হো, ভালো একটা ব্যাক বলে দেখলাম ওখানে আমরা। আহা হা হা, ভালো একটা শট দেখলাম, বাড়ি লাগলো কিন্তু। আরটুকুনি দুই ইঞ্চি নিচে কিন্তু গোল গোল আসতে পারতো। খেলা কিন্তু শেষ হওয়ার পথে কিন্তু, গোল কিন্তু দিতেই হবে কিন্তু। ফাউল।
ভেবিয়ার টালি কারখানা থেকে এসে রামিজ একাদশের হাফেজুর ভাই, হাফেজুর ভাই টালির কারখানায় বাড়ি, এসছে মামার বাড়ি,
ও ভালো বল পেয়েছিল ওখানে কিন্তু।
একটু মঞ্চে
ও কিপার ওখানে ভাবু খাচ্ছে কিন্তু।
দারুণ জমে উঠেছে খেলা সত্যি। আজ ওষ্ঠাগত প্রাণ সংশয়, ও সাবাস, শিয়ানে শিয়ানে লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই।
ও সুযোগ পেয়েছিল একটা ওখানে, কিপার কি ভেলকে যাচ্ছে কিপার।
দু মিনিট আর টাইম দেওয়া হয়েছে।
অ্যাডিশনাল টাইম টু মিনিট, সংযোজিত সময় দু মিনিট।
খেলা কিন্তু জমে উঠেছে কিন্তু এই মুহূর্তে।
এই ম্যাচে ফিরতে হলে গোল করতেই হবে। দারুণ জমে উঠেছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আজ অষ্টাগত প্রাণ সংশয় ঘাত প্রতিঘাতী মরণ জানি ওত পেতে রয় জীবন নদীর বাঁকে।
ফাউল, ওহো,
আর শুনছে জনে জনে কানে কানে।
ওখানে কিন্তু ভালো জায়গা কিন্তু ওরা ফ্রি কিক পেয়েছে সুলতানপুর। ও কর্নার কিক। বলতে বলতে খেলা কিন্তু শেষ হয়ে গেল কিন্তু এই মুহূর্তে জিতে গেল কিন্তু সুলতানপুর।
প্রথম রাউন্ডে চতুর্থ খেলায়।